নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, উৎসাহিত বোধ করব। আসি মূল প্রতিবেদনে। মীনাক্ষীদের নতুন যাত্রা শুরু করছে। আপনারা জানেন যে আরজি করে সুবিচারের দাবিতে এবং প্রকৃত দোষীকে সামনে আনার জন্য লাগাতার তারা ধর্ণা অবস্থান চালাচ্ছে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে, এবং সেখানে বলতে গিয়েই তাদের বিভিন্ন কর্মসূচি, কর্মপদ্ধতি, এই 10 দিন ধরে তারা যে অবস্থান বিক্ষোভ চালাচ্ছে সেখানে তারা একই সাথে সামাজিক কী কী প্রকল্প সেখানে চালু করেছে সেগুলো বলতে গিয়েই মীনাক্ষী তাদের নতুন কর্মসূচির কথা ঘোষণা করেছে। আর এই কারণেই প্রতিদিন সাধারণ মানুষ মীনাক্ষীর মুখেই শুনবেন যে যারা অরাজনৈতিক, অ্যাপলিটিক্যাল, রাজনীতিটা বোঝে না, তারাও কেন এই ধর্ণামঞ্চে এসে তাদের সমর্থন জানাচ্ছে। বস্তি থেকে খাবার তারা তৈরি করে মীনাক্ষীদের দিয়ে যাচ্ছে লাঞ্চ ডিনারের জন্য। সত্যি তারা আপ্লুত এবং প্রতিদিন এই সংখ্যাটা কিন্তু দিনে দিনে আরও বাড়ছে। সেটাই আপনারা মীনাক্ষীর মুখ থেকে শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে সামগ্রিকভাবে বামেরা হয়তো তাদের এটা রাজনৈতিক মঞ্চ তিনি স্বীকার করছেন, কিন্তু অরাজনৈতিক ব্যক্তিত্বদের প্রতিদিন যে পরিমাণে ভিড় সেখানে লক্ষ্য করা যাচ্ছে সেটা আত্মশ্লাঘার বিষয় হতেই পারে বামেদের জন্য, যেখানে বামেরা শূন্য বা একেবারে তাদের ভোট পার্সেন্টেজ তলানিতে এসে ঠেকেছে। আপনারা শুনুন মীনাক্ষী কি বলছে, আমি আর বেশি কথা বাড়াবো না। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, এরকম প্রতিবেদন আপনাদের সামনে আরও তুলে ধরবো। আপনাদের চোখ থাকুক Cholchhe Cholbe রণজিতের উপর। ধন্যবাদ।
আসেন। এটা একটি রাজনৈতিক মঞ্চ। যেতেন সেই বাথরুমের কর্মীকেও পুলিশ নোটিশ পাঠিয়েছে, কাউকে বাদ দেয়নি। ফিরে আবার অবস্থান মঞ্চ শুরু হয়েছে। এই অবস্থান মঞ্চে এখন প্রতিদিন সাধারণ মানুষ তাদের প্রতিবাদ জানাতে আসেন। এটা একটি রাজনৈতিক মঞ্চ, কিন্তু অসংখ্য মানুষ আছেন যারা রাজনৈতিক কিনা জানি না, নিজেদেরকে অরাজনৈতিক বলে ভাবেন কিনা জানি না, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, সবাই। আশেপাশের যত বস্তি আছে, এই বস্তি থেকে নিজেদের বাড়িতে রান্না করে কেউ ডাল ভাত, কেউ চিকেন ভাত, কেউ একটু আলু সেদ্ধ ভাতও আমাদেরকে দুপুরবেলা পৌঁছে দিচ্ছেন। কেউ আশেপাশের বাড়িতে তো বলে দিয়েছেন, তারাও আমাদেরকে খাবার পৌঁছে দিচ্ছেন। এই করেই প্রতিটা দিন গোটা রাজ্যের সমস্ত জেলা তাদের অংশগ্রহণ এখানে করে এই অবস্থান মঞ্চ চালাচ্ছে। দাবি একটাই, আরজি করে নির্যাতিতা দোষীদের শাস্তি চাই। আমরা এই অবস্থান মঞ্চে সকালবেলা 2 ঘন্টা মেডিকেল ক্যাম্প চালাই, যেখানে সিনিয়র ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা, সরকারি কাজ করুন বা না করুন, যে কোনো ডাক্তারবাবুরা আছেন, আসছেন প্রতিদিন, সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছেন। রাত্রিবেলা এখানে ছাত্রদের উদ্যোগে ইলামিত্র নাইট স্কুল চলে, যে বাচ্চাগুলো রাস্তায় থাকে তাদেরকে লেখাপড়া, তাদেরকে আঁকা ওরা শেখাচ্ছে প্রতিদিন। আজ থেকে আমরা এই অঞ্চলের যে সমস্ত মায়েরা আছেন, যারা একটু নিজেরা কিছু কাজ শিখে নিজেদের পায়ে দাঁড়াতে চাইছেন, আমরা ছাত্র যুব মহিলাদের পক্ষ থেকে তাদেরকে আজ থেকে আমরা সেলাই শেখানোর ট্রেনিং সেন্টার খুলছি। সেই সেলাই শেখানোর ট্রেনিং সেন্টার পিছনের দিকে খোলা হচ্ছে। আজকে প্রাথমিকভাবে কয়েকজন আমাদের মায়েরা বোনেরা এসেছেন, শেখাচ্ছেন যারা, তারাও যুবকর্মী, তারাও যুব আন্দোলনেরই কর্মী। ফলত প্রতিদিন আপনাদের এই সহযোগিতা, তিলোত্তমার নির্যাতিতার দোষীদের শাস্তি চেয়ে এই আন্দোলনকে মানুষের আন্দোলনে পরিণত করার জন্য আপনাদের সাহস, আপনাদের জেদ এবং আপনাদের অংশগ্রহণ ও সহযোগিতা প্রতিদিন আমরা পাচ্ছি, তার জন্য আমরা কৃতজ্ঞ। আরও সামনের দিকে আপনাদের হাত আমাদের হাতে যাতে শক্ত করে ধরা থাকে তারও প্রত্যাশা নিয়ে আমাদের ওই সেলাই স্কুলের যেটা আজকে আনুষ্ঠানিকভাবে ওরা আজকে শেখা শুরু করছে, সেই কাজটা পিছনের দিকে শুরু হচ্ছে। এদিকের যা প্রতিবাদের গানের মাধ্যমে প্রতিবাদ, সেই কাজও এখানে চলবে।